জিপটা দেখি।
হ্যালো, কেমন আছো? আমি Barnali, welcome to my channel. তোমরা ভালো আছো? আমি তো গোপালের আশীর্বাদে ভালোই আছি, তোমরাও আশা করি ভালো থাকবে। ব্লগটা দেখতেই পাচ্ছ, কোথাও একটা ঘুরতে গেছি। হ্যাঁ, কদিন আগেকারই ব্লগ এটা বলতে পারো। এদেরকে তো চেনো, আমাদের খুবই ক্লোজ ফ্রেন্ড এরা। আমার বরের, ওর বর আমার বরের বন্ধু, ও হচ্ছে আমার বান্ধবী, খুবই ক্লোজ আমাদের। তো আমার বাড়ি এসেছিল, ওর মেয়েকে ডক্টর দেখাতে কলকাতায় এসেছিল, তখন আমাদের বাড়িতে এসেছিল, এসে কদিন থেকেছিল। তো তারপরে ঘুরতে গিয়েছিলাম আমরা হচ্ছে সাউথ সিটি মলে। সেদিন রবিবার ছিল, কি করব ঘরে বসে আছি, তো বললাম চল তাহলে ঘুরেই আসি সাউথ সিটি মল। তো দেখো চলে গেছি সাউথ সিটি মলের ভিড়টা দেখো। সেদিন উইকেন্ড ছিল বলেই এতটা ভিড়, তারপরে ধরো পুজোর আগে আগে, তো সেজন্য পুজোর মার্কেটিং অনেকে করতে যায়। তো দেখো আমরা সাউথ সিটি মলটা গিয়ে পৌঁছে একটু ঘুরে নিলাম এদিক ওদিক, কিছু কিন্তু কিনিনি, ওখানে জিনিসের যা দাম সেজন্য কিচ্ছু কিনিনি, শুধু ঘুরেছি আর খেয়েছি। এই এক একটা এরকম এই সেরামিকের কাপগুলো মিনিমাম 300-400 টাকা এক একটার দাম, জানো তো। আমি সিরামিকের কাপ কিনি অনলাইনে একটু কম পাই, কিন্তু এই মলে এত দাম। জামা কাপড়ও তো প্রচুর দাম, তাও কিনিনি ওখানে কিছু। আমার বর বলল তুমি তাকাবেই না ওইসব দিকে একদম। এই বাচ্চাদের এই সফট টয়েসগুলো এক একটা 1000 টাকা, 1200-1300 টাকা বলছে। এমনি সামান্য খেলনাগুলো আমার জায়ের ছেলের জন্য ভেবেছিলাম কিনবো, কিচ্ছু কিনিনি, এত দাম। কি আর করব, এদিক ওদিক ঘুরে টুরে এসে ফুড কোর্টে এসে বসলাম। তারপরে খাবার অর্ডার করেছি, সিজলার বারবিকিউ চিকেন, কেএফসির চিকেন, কোল্ড ড্রিঙ্কস সাথে ছিল। এই যে আমি আর মনা খাবার আনতে চলে গেছি ফুড কোর্টে, ওরা বসেছিল, তা আমি আর এই যে পাকা বুড়ি চলে গেলাম খাবার আনতে। গিয়ে দেখো সিজলার বারবিকিউ চিকেন চলে এসেছে আমাদের সামনে। এই ডিশটা আমি প্রথমবার না, এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি সিজলারের। আমি সিজলারের অন্য একটা ডিশ খেয়েছিলাম আগে, তোমার পিটার ক্যাটে খেয়েছিলাম ওটা, আর এটা এখানে খাচ্ছি সিজলার বারবিকিউ চিকেন। ভালোই খেতে, খারাপ না। তো আমরা দেখো খেয়ে দিয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে গল্প আড্ডা মেরে নিচ্ছি ওখানে বসে বসে, ভালোই মজা করেছি আমরা। তারপরে খাওয়া দাওয়া শেষে লাস্টে আইসক্রিম, বাচ্চারা বলেছে আইসক্রিম খাবো, ওরা চুজ করছে কোন ফ্লেভারটা নেবে। তো তারপরে দেখো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, এক এক রকমের এক একটা ফ্লেভার বাস্কিন রবিন্সের খাচ্ছে। আর দেখো আমার ছেলে খেয়েছে, কালারে পুরো জিভটা পুরো একদম নীল হয়ে যাচ্ছে, সেজন্য আমি বললাম। তো ওদিকে আমাদের আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে এবার আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফেরার জন্য নামছি। তো দেখো আমি আর আমার বড়মশাই নামছি, তো আমার ছেলে বলছে মা একটু ভিডিও করে দিই, তো তখন ছেলে ভিডিও করে দিল। ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।